হ্যালো ফ্রেন্ড, আমি চলে এসেছি আমার ঝাঁসি কেল্লা দ্বিতীয় পার্ট নিয়ে। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। এর আগের পার্টটা তোমাকে প্রথম পার্টটা আমি তোমাদের শেয়ার করেছি, এটা দ্বিতীয় পার্ট। এখানে লেখা আছে ফুল পাত্তি তোড়না ঘাস পর চলনা মানা হ্যায়। ফুল পাতা ছেঁড়া আর ঘাসের উপর হেঁটে চলে বেড়ানো মানা। তোমরা দেখতে থাকো কত সুন্দর পরিবেশ। তোমরা এখানে না আসলে পরিবেশটা বুঝতে পারবে না, এত সুন্দর জায়গা সত্যি। এটা হাওড়া থেকে ঝাঁসি চম্বল এক্সপ্রেস, সপ্তাহে তিন দিন বিকাল পৌনে পাঁচটার সময় হাওড়া থেকে রওনা দেয় গোয়ালিয়র পর্যন্ত। তোমাদের বিকাল সাড়ে পাঁচটার সময় হাওড়া থেকে জার্নি করলে পরের দিন সাড়ে তিনটের সময় ঝাঁসি স্টেশনে তোমাদের নামিয়ে দেবে। দেখো তোমাদেরকে এখন আমি দেখাবো ঝাঁসি সিটিটা, একটু ফোকাস করে দেখতে থাকো। দেখো তোমাদের কার কার ভালো লাগছে ভিডিওটা আমাকে কমেন্ট করো, আর অবশ্যই ভিডিওটাতে লাইক করবে। দেখো ঝাঁসি সিটিটা দেখো, আমার কাছে খুবই ভালো লাগছে। তোমাদের কাছে কেমন লাগছে আমাকে একটু কমেন্ট করে জানাইও। আমরা ছোটবেলা ইতিহাসে পড়েছি ঝাঁসি, ঝাঁসি রানী লক্ষ্মীবাই। সত্যি কখনো ভাবতে পারিনি যে আমি এখানে আসতে পারবো। তোমরাও এখানে আসবে। ঝাঁসিতে অনেক ঘোরার জায়গা আছে, ভালো ভালো মন্দির আছে, ভালো ভালো পার্ক আছে। চলো আমি তোমাদের উপর থেকে আরো আরো উঁচু থেকে তোমাদেরকে শেয়ার করব ঝাঁসি সিটি। তোমরা দেখতে থাকো, ভিডিওটা স্কিপ করবে না, স্কিপ করলে পুরো ভিডিওটা বুঝতে পারবে না।
চলো আমি তোমাদের এখন এই সাইডের সিটিটা তোমাদেরকে শেয়ার করব। দেখো বন্ধুরা কেমন লাগছে। এরকম মজার মজার ভিডিও ব্লগ আপডেট পাওয়ার জন্য আমার পেজ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। প্রতিদিন নতুন নতুন ফানি শর্ট ভিডিও আপডেট এবং ব্লগ ভিডিও আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। ভিডিও ভালো লাগলে আমার ভিডিওগুলো like comment and share করো। নিজে দেখো এবং অন্যকে দেখার সুবিধা করে দাও। এবার আমি উপরের দিকে যাচ্ছি। আর সিঁড়ির ধাপগুলো এত হাইট, মানে আমার উঠতে খুবই কষ্ট হচ্ছিল। এখানে বয়স্ক বয়স্ক মানুষ যদি আসে তাহলে এদের ওনাদের মানে সিঁড়ি সিঁড়িতে ওঠানামা খুবই কষ্ট হবে। দেখো আমি তোমাদের এই ছোট ছোট গ্যাপ দিয়ে একটু পরিবেশটা দেখানোর চেষ্টা করছি, যতদূর পাচ্ছি ততদূর তোমাদেরকে দেখাচ্ছি। এবার আমি নিচের দিকে যাব, নিচের দিকে যেয়ে তোমাদেরকে সব শেয়ার করব। দেখো পরিবেশটা কত সুন্দর পরিবেশ, সত্যি। আস্তে আস্তে সিঁড়ি দিয়ে আমি আবার নিচে নামছি। এটা রাজ কৃতদাস আর অন্যান্য যারা ছিলেন তাদের বিশ্রাম ঘর, এখানে তারা বিশ্রাম করতেন। এখানে বসে আমরা যদি এখানে যে বসি তাহলে সত্যি বলছি, এই যে যে জানলাগুলো দেখতে পেলে, এই জানলা দিয়ে এত ঠান্ডা খুব সুন্দর মিষ্টি হাওয়া আসে, সত্যি তুলনা করা যায় না। দেখো পরিবেশটা এই জানলা দিয়ে। তোমরা উত্তরপ্রদেশ আসলে আসলে দয়া করে তোমরা ঝাঁসি কেল্লাটা একবার ঘুরে যাবে।
দেখো বাইরের পরিবেশ, বাইরের পরিবেশটা দেখো, কত সুন্দর ফুল গাছ, কত সুন্দর পরিবেশ, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। এটা একটা ছোট্ট একটা স্টেডিয়াম বাচ্চাদের টাইম পাস করার জন্য। দেখো কত সুন্দর পরিবেশ। এখন আমি আবার সিঁড়ি থেকে নিচে নামবো। মানে সিঁড়িতে ওঠা নামা করতে আমার খুবই কষ্ট হচ্ছিল, কিন্তু তোমাদেরকে শেয়ার করার জন্য একটু কষ্টই না হয় করলাম। আস্তে আস্তে আমি উপর থেকে নিচে নামছি। এখানে লাইট শো হয় প্রতিদিন সন্ধ্যা সাড়ে সাতটা থেকে। মাথা পিছু দেড়শো টাকা, শনি রবিবার মাথা পিছু আড়াইশো টাকা টিকিট। আর আমি তোমাদের এই জায়গাটা দেখাবো, সেই জায়গাটা ফাঁসি, কয়েদিদের ফাঁসি দেওয়া হতো। তোমরা যে জায়গাটা দেখবে, এই জায়গাটাতে ফাঁসি দেওয়া হতো। আমি তোমাদের সেই জায়গাটা শেয়ার করছি, একটু ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করো না। এই জায়গাটাতে ফাঁসি দেওয়া হতো। এবার আমরা আস্তে আস্তে আমরা বাইরের দিকে রওনা দিয়েছি, কারণ আমাদের কাছে সীমিত সময় ছিল, যার কারণে আমরা বেশিক্ষণ ঘুরতে পারিনি। আমরা এক দেড় ঘন্টার মধ্যে, যেই হোক এক দেড় ঘন্টার মধ্যে কেল্লাটা ঘুরে সম্পূর্ণ কমপ্লিট করতে পারবে না। আমি হই আর তুমি হও, যে কোনো ব্যক্তি। এখন আমরা বাইরের দিকে রওনা দিচ্ছি। আস্তে আস্তে কেল্লার বাইরের দৃশ্যটা তোমাদেরকে শেয়ার করব।
এই দেখো আস্তে আস্তে বাইরের দিকে বেরো রওনা দিচ্ছি। আর দেখো কত সুন্দর পরিবেশ, কত সুন্দর মানে নিঝুম পরিবেশ। সকালের দিকে একটু মানুষ লোকজন কম থাকে, বিকাল চারটের থেকে লোকজন আসা শুরু হয়। আস্তে আস্তে আমরা বাইরের দিকে রওনা দিয়েছি। কত সুন্দর সুন্দর গাছ, কত সুন্দর সুন্দর টবে গাছ, ফুলের গাছ লাগানো। দেখো কত সুন্দর, আর কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। দেখতে পাচ্ছ ভেতরে এত গাছপালা, কিন্তু কোনো জায়গায় কোনো নোংরা বলতে কিছু নেই। আস্তে আস্তে আমরা বাইরে বেরিয়ে গেছি। সূর্য মামা উঁকি মারছে। সূর্য মামা বলছে যেটুকু ঘুরেছো ওইটুকু সন্তুষ্ট থাকো, তোমরা ঘরে ফিরে যাও, কারণ আস্তে আস্তে রোদের তেজ টেম্পার বাড়ছে। আমরা আস্তে আস্তে বাইরের দিকে রওনা দিয়েছি। এখন আমরা গেটের কাছে কাছে চলে এসেছি। দেখতে পাচ্ছ দাদা আগে আগে যাচ্ছে। বাইরের দিকে রওনা দিয়েছি, গেটের মুখে চলে এসেছি। আমার পাশ দিয়ে সিকিউরিটিরা বেরিয়ে গেল, কারণ তাদেরও একটা দায়িত্ব আছে দেখাশোনা করা। আমার গেটের থেকে বাইরে বেরিয়ে গেছি। এখানে সব সিকিউরিটিরা বসে আছে, আর এখানে অনেক মানুষজন অপেক্ষা করছে কেল্লার ভিতরে প্রবেশ করার জন্য, কারণ এই সকাল টাইমটাই ঠান্ডা আবহাওয়া থাকে। তারা চায় সকাল সকাল তারা কেল্লাটা পরিদর্শন করে ঘরে ফিরে যেতে, কারণ যে পরিমাণে গরম এবং রোদ হচ্ছে। এখানে দাদা সিকিউরিটির সঙ্গে কথা বলছে কোন একটা বিষয় নিয়ে। আমি এবার তোমাদেরকে বাইরের দৃশ্যটা শেয়ার করব, তোমরা স্কিপ করো না, দেখতে থাকো।
দেখো বাইরের দৃশ্যটা, যতদূর পাচ্ছি বন্ধুরা আমি ততদূর দেখাচ্ছি। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও যারা এখনো সাবস্ক্রাইব করোনি। আর ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, নিজে দেখো অন্যকে দেখার সুবিধা করে দাও। আমার ভিডিও দেখার জন্য ধন্যবাদ, সাপোর্ট করো। নতুন নতুন ফানি শর্ট ভিডিও দেখার জন্য পেজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো। ব্লগ ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
ভিডিওটা পুরো দেখার জন্য দেখার ধন্যবাদ ধন্যবাদ। আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ ধন্যবাদ। আমার আমার চ্যানেলটিকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভালো লাগলে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার শেয়ার করো। আমি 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 এরপরে তোমাদেরকে তোমাদেরকে অন্য একটা ব্লগ একটা নিয়ে আসবো তোমাদের সামনে সামনে অপেক্ষায় থাকো অপেক্ষায় থাকো থাকো। Thank you thank you thank you. কেমন লাগলো কেমন লাগলো কমেন্টে জানিয়ে।